জাগো এবার, মৃত্যুচাদর খানিক দূরে রাখো খুলে, ১১ শতকের খাপে ভরা ওসি পুনরায় হাতে নাও তুলে। তোমায় আমি আল্লাহর নামে করছি এই আহ্বান, রক্তাক্ত এই তৃতীয় ক্রুসেড করে দিয়ে যাও অবসান। এভাবে সালমান বহুক্ষণ যাবৎ সালাউদ্দিন আইয়ুবীর কবর গাত্রে বসে রোনাজারির সাথে মর্সিয়া গাইতে থাকল। সে এত আবেগপ্রবণ হয়ে পড়ল যে পারলে এখনই সালাউদ্দিন আইয়ুবীকে কবর থেকে তুলে তাকে সাথে নিয়ে ক্রুসেড মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে। তার কান্না ও মর্সিয়া মিলে সেখানে এমন এক আবেগপ্রবণ পরিবেশ তৈরি হলো যে সেখানকার পুরোটা প্রকৃতি যেন তার সাথে কান্না জুড়ে দিয়েছে। কাঁদছে বন্ধু হাসনাইন, গাইড ইমরান ও আশেপাশে দাঁড়ানো আরও দু একজন লোক। সে কি কান্না! কবরের পাথর ও লোহার গ্রিলগুলোও যেন কাঁদছে তার সাথে একাত্মতা ঘোষণা করে। আকাশে উড়ন্ত কতগুলো ঈগল ও মরু পাখি চি চি পিউ পিউ ধ্বনি করে যেন তারই কান্নার প্রতিধ্বনি করছে। এবার সালমান মর্সিয়া বাদ দিয়ে সরাসরি সেই সত্তার কাছে ফরিয়াদ করতে লাগল, যে সত্তা মহাবীর অমিত ত্যাজি সালাউদ্দিনের মাধ্যমে তার অপার ও অসীম ক্ষমতার সামান্য বিচ্ছুরণ জগৎবাসীদের অবলোকন করিয়ে থাকেন। হে আল্লাহ, হে রহমান রহিম, হে রাজা ধীরাজ সৃষ্টিকর্তা, তোমার ক্ষমতা, তোমার শক্তি অপরিমেয়, অনন্ত ও সীমাহীন। ১১ শতকের ক্রুসেড থেকে তুমি মুসলিম জাতিকে তথা তোমার প্রিয় ধর্ম ও ধর্মানুসারীদের হেফাজতের জন্য যে একজন মহান বীর মুজাহিদ প্রেরণ করেছিলে, তেমনি আজকের অভিভাবকহীন মুসলিম জাতিকে দানবীয় ক্রুসেড থেকে রক্ষাকল্পে আরেকজন সালাউদ্দিনকে পাঠাও। প্রভু হে, সালাউদ্দিনবিহীন পৃথিবী নব্য ক্রুসেডের জাতাকলে নিষ্পিষ্ট হচ্ছে অসহায়ভাবে। তোমার প্রত্যক্ষ সাহায্য বিনে এ জাতির মুক্তির আর কোনো সম্ভাবনা নেই। তুমি দয়া করো, তুমি নুসরত করো, তুমি আমাদের দোয়া কবুল করো। সবাই বলল, আমিন। মসজিদ চত্বর থেকে বের হয়ে তারা পুনরায় সফর আরম্ভ করল। প্রশস্ত রাস্তায় স্বাভাবিক গতিতে এগিয়ে চলছে তাদের গাড়ি। গাড়ির চেয়ে সালমানের মনের গতি বেশি সঞ্চালিত। তার মন পাখি উড়ে উড়ে দেখছে ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ এই নগরীর বিভিন্ন স্থাপনা ও ধ্বংসাবশেষ। তার অনুসন্ধানী দৃষ্টি খুঁজে ফিরছে ইতিহাস সৃষ্টিকারী সেই সব মহামানবদের অমর স্মৃতিগুলো। বাতাসের শাঁ শাঁ শব্দের সাথে যেন তার কানে ভেসে আসছে Khalid bin Walid, Shurahbil Amir, Abu Ubaida bin Jarrah, Jarrah bin Aswar, Muaz bin Jabal, Rafi bin Umair প্রমুখ সাহাবা ইকরাম রদিয়াল্লাহু তাআলা আনহুমদের উদ্ধত অশ্বক্ষুর ধ্বনি। দিক চক্রাবাল যেন প্রকম্পিত করে তুলছে তাদের নারায়ে তাকবীরের বজ্র কঠিন স্লোগানের আওয়াজ।
দামেস্কের প্রতিটি অণু পরমাণু যেন আজও তাদের বিরহের শোকগাথা রচনা করে চলছে নীরবে। সালমান কল্পনায় যখন অতীত ইতিহাসের পাতা উল্টাচ্ছিল এক এক করে, তাদের গাড়ি তখন এক মারাত্মক দুর্ঘটনায় পড়তে পড়তে বেঁচে যায়। রাস্তার আইল্যান্ডের উপর উঠে যায় গাড়ির চাকা, তবে যাত্রীরা সবাই নিরাপদ ও অক্ষত থেকে যায়। গাড়িটা আইল্যান্ড থেকে নামানো হলো। তারপর গ্যারেজে সারাতে দিয়ে তারা একটা বাজারে প্রবেশ করল। অত্যন্ত জাঁকজমকপূর্ণ বাজার। বাজারের স্টল ও বিপণী কেন্দ্রগুলোতে আধুনিকতার ছাপ সুস্পষ্ট। আধুনিকতার পাশাপাশি প্রাচীন ঐতিহ্যের সমাহারও পুরো মাত্রায় ফুটে উঠেছে এখানকার দ্রব্য সামগ্রী আর শিল্পজাত পণ্যের সমাহারে। এ প্রসঙ্গে পাকিস্তানের প্রাক্তন বিচারপতি মাওলানা তকি উসমানীর একটি বক্তব্য প্রণিধানযোগ্য। তিনি বলেছেন, আল্লাহ তাআলা সিরিয়ার লোকদের প্রকৃতির মধ্যেই সৌন্দর্য ও সূক্ষ্মতা আকণ্ঠ ভরে দিয়েছেন। তাদের প্রতিটি বস্তুতে সুরুচি সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়। সরল কিন্তু সুন্দর তাদের স্বভাব। সুতরাং সিরিয়ার শিল্পজাত দ্রব্যের মধ্যে এই সুরুচি পূর্ণরূপে ভাস্কর। সালমান বাজারটা ঘুরে দেখতে গিয়ে কিছু কেনাকাটাও করল। বিশেষ করে যে দামি জিনিসটি কিনল তা হলো একটি গিফট। এটি কিনেছে তার প্রিয়তমা রুকাইয়ার জন্য। বন্ধু হাসনাইনও গাইড আল ইমরানকে কিনে দিল দুটো উন্নত মানের সোয়েটার। বাজার থেকে বেরিয়ে তারা সোজা চলে এলো গ্যারেজে। ততক্ষণে গাড়ির মেরামত সম্পূর্ণ হয়ে গেছে। বেলা বেশি বাকি নেই, অল্প সময় সফর শেষ করতে হবে। কিছুক্ষণের মধ্যেই তাদের গাড়ি এক পাহাড়ি এলাকায় প্রবেশ করল। পাহাড়ি হলেও এলাকাটা বেশ জনবসতিপূর্ণ। রাস্তা খুব ঘন ঘন মোড় নিচ্ছে। ভূপৃষ্ঠ থেকে ক্রমশ উপরে উঠে গেছে রাস্তাটা। কিছুক্ষণের মধ্যে তাদের গাড়ি একটা পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। গাড়ি নিয়ে পাহাড়ে চড়া সালমানের জীবনে এটা চতুর্থবার। এ এক অন্যরকম অ্যাডভেঞ্চার। পুরাতন অভিজ্ঞতা, নতুন আনন্দ। সালমান লক্ষ্য করল পাহাড়টা দামেস্ক শহরের উপর এমনভাবে ছায়াপাত করে রেখেছে যেমন ইসলামাবাদের উপর মারগালা পাহাড় ছায়া ফেলেছে। এটি একটি ঐতিহাসিক পাহাড়, নাম কাসিউন। এই পাহাড় সম্বন্ধে বিশিষ্ট ইসলামী আইনবিদ মাওলানা তকি উসমানী বলেন, ঐতিহাসিক ও ইসরায়েলি বর্ণনাপথে কাসিউন আম্বিয়া আলাইহিসসালামদের কেন্দ্র ছিল। কোনো কোনো বর্ণনায় আছে হজরত আদম আলাইহিসসালামের ছেলে কাবিল তার ভাই হাবিলকে এখানেই হত্যা করেছিল। পাহাড়ে একটা গর্ত আছে, লোকে বলে সেখানে রক্তের চিহ্নও রয়েছে। জনসাধারণের মধ্যে প্রসিদ্ধ রয়েছে এটা হাবিলের রক্তের চিহ্ন। এই পাহাড়ের উপর মসজিদে ইব্রাহিম নামে একটি মসজিদ রয়েছে। কোনো কোনো বর্ণনা দ্বারা জানা যায় এ জায়গায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইবাদত করতেন। এই মসজিদেরই বাইরে পাহাড়ের মধ্যে একটা ফাটল আছে। এই ফাটল সম্পর্কে বলা হয়, কোরআনে বর্ণিত হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কিত নিম্নোক্ত ঘটনাটি এখানেই ঘটেছিল। তিনি প্রথমে তারকা, তারপর চন্দ্র এবং পরে সূর্যকে কাল্পনিকভাবে খোদা সাব্যস্ত করেন। পরে এসব ধারণা থেকে তার পবিত্রতার কথা প্রকাশ করে তাওহীদের আকীদার এই সূক্ষ্ম পদ্ধতিতে তাবলিগ করেন। আরেক বর্ণনা মতে হজরত ইলিয়াস আলাইহিস সালাম তৎকালীন বাদশার নির্যাতনে অতিষ্ঠ হয়ে এই পাহাড়ে আত্মগোপন করেছিলেন। এসব বর্ণনা সনদের দিক থেকে দুর্বল, আর কতগুলো ঐতিহাসিকভাবে ভিত্তিহীন ও ভ্রান্ত। তবে একথা সুস্পষ্ট যে এ পুরো অঞ্চল নবীগণের কেন্দ্রভূমি ছিল। কাসিয়ন এ অঞ্চলের উৎকর্ষতম একটা পাহাড়, তাই বিভিন্ন নবীর একে নিজেদের কেন্দ্ররূপে গ্রহণ করা অস্বাভাবিক কিছু নয়। সালমান কাসিয়ন পাহাড় সম্পর্কে বহুদিন পূর্বে উপরোক্ত আলোচনা শুনেছিল পাকিস্তানের এক সভায় মাওলানা ওসমানী সাহেবের কাছ থেকে, আর আজ সে স্বয়ং সেই পাহাড়ের পাদদেশে দণ্ডায়মান। এই মুহূর্তের অনুভূতিটাই ভিন্ন, তাই সে অত্যন্ত আগ্রহ ভরে পাহাড়টা ঘুরে ঘুরে দেখতে লাগল। পাহাড়ের প্রাকৃতিক অপরূপ দৃশ্য আর আধুনিক প্রযুক্তির সাজসজ্জা সত্যিই তাকে বিমোহিত করে তুলেছে। পাহাড়ে আছে বেশ কটি বিনোদন কেন্দ্র, উন্নতমানের খাওয়া দাওয়ার রেস্তোরাঁও আছে এখানে। এছাড়া আছে ফাস্টফুড, কফি ও বিভিন্ন শৌখিন জিনিসপত্রের স্টল। আরও আছে শিশুদের জন্য কয়েকটা খেলার মাঠ। তারা একটা রেস্তোরাঁয় প্রবেশ করল। খাওয়া দাওয়া সেরে মাগরিবের নামাজ পড়তে গেল মসজিদে ইব্রাহিমে। নামাজ পড়ে বাইরের প্রাঙ্গণে এসে দাঁড়িয়ে সম্মুখের দৃশ্য দেখে সালমান অবাক হয়ে তাকিয়ে রইল সেদিকে। আহ, কি অপরূপ সৌন্দর্য, কি চমৎকার শোভা! সম্মুখে তিন দিক জুড়ে দৃষ্টি সীমা পর্যন্ত দামেস্ক নগরীর আলোকমালা ছড়িয়ে আছে। বিচিত্র রঙের বাতিসমূহের ভিন্ন একটা জগৎ সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যেন পৃথিবী নক্ষত্র খচিত আকাশের রূপ ধারণ করেছে। সবকিছু সময় পাহাড়ে পরিভ্রমণ শেষে তারা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। এশার নামাজের জন্য তারা জামে উমুভিতে প্রবেশ করল। পুনরায় এই মহিমান্বিত মসজিদে প্রবেশ করে সালমানের হৃদয় জুড়িয়ে গেল, মনটা তার প্রশান্তিতে ভরে গেল। অচেতন ঈগলকে কোনো প্রকার চিকিৎসাপত্র ছাড়াই কয়েদখানার নোংরা একটা টয়লেটে আটকে রাখা হলো। তার হুঁশ ফিরল দীর্ঘ প্রায় 7-8 ঘন্টা পর। প্রচণ্ড মাথা ব্যথায় সে কুকিয়ে উঠল, বহু কষ্টে উঠে বসল। সারাটা শরীরই তার ব্যথায় জর্জরিত। ক্ষুধায় পেটটা চোচো করছে, পিপাসায় জানটা বের হয়ে যাচ্ছে। ক্ষুধা তৃষ্ণার পাশাপাশি টয়লেটের অস্বাভাবিক দুর্গন্ধময় পরিবেশে তার মস্তিষ্ক বিগড়ে যাওয়ার উপক্রম হলো। এ অবস্থায় তাকে এক রাত একদিন আটকে রাখা হলো। পরদিন রাত ঈগলকে টয়লেট থেকে বের করে একটা কক্ষে নেওয়া হলো। কক্ষটা অন্ধকার, সীমাহীন দুর্গন্ধে ঠাসা। এক সৈনিক বাতি জ্বালালো। দেখা গেল সেখানে আরও বেশ কজন কয়েদি রয়েছে। একের পর এক আতঙ্ক ও ভয়াবহতা কয়েদিদের মন মগজে ও শিরায় শিরায় ঢুকে পড়েছে। ক্ষতবিক্ষত দেহ ও মন নির্যাতন, নিপীড়ন, অপমান ও লাঞ্ছনাকে সহ্য করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে এখন যেন তারা সব ধরনের অনুভূতি শক্তি হারিয়ে ফেলেছে। তদুপরি ঈগলসহ সৈন্যদের আগমনে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল।
বন্দীদের মধ্যে 15-16 বছর বয়সী এক কিশোর হাউমাউ করে কান্না জুড়ে দিল। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, কক্ষের ছাদে সিলিংয়ের সাথে ঝোলানো আছে দুজন কয়েদির লাশ। এ লাশ থেকেই দুর্গন্ধ ছড়াচ্ছে। কয়েদখানার বন্দীদের এ দুরবস্থা দেখে ঈগল নিজের কষ্টের কথা প্রায় ভুলেই গেল। সাথে সৈন্যরা তাকে অন্য একটা কক্ষে নিয়ে গেল। এটি একটি মনোরম কামরা, আকর্ষণীয় সাজসজ্জা বিরাজমান কক্ষটিতে। কিছুক্ষণের মধ্যে 3-4 জন বেয়ারা তার খেদমতে লেগে গেল। তাকে বাথরুমে নিয়ে সুন্দরভাবে হাত মুখ পরিষ্কার করালো। তার পরনের পোশাক পাল্টিয়ে ভালো পোশাক পরানো হলো। তারপর উন্নত মানের খাবার পরিবেশন করল। কিন্তু ঈগল ইতিপূর্বেকার কক্ষে বন্দীদের যে চিত্র দেখে এসেছে তাতে তার ক্ষুধা তৃষ্ণা মিটে গেছে। তবু সৈন্যদের পীড়াপিড়িতে সে খাবারের প্লেটে হাত দিল, আর তখনই চোখের সামনে ভেসে উঠল পাশের রুমের কান্নারত কিশোরের শুষ্ক ও বেদনাহত করুণ মুখখানি। খাওয়া আর হলো না ঈগলের, শুধু এক পেয়ালা ঠান্ডা পানি পান করেই সে হাত গুটিয়ে নিল। ইতিমধ্যে মাথায় জখমে ব্যথা শুরু হয়ে যাওয়ায় সে সোফার পাশের খাটটাতে শুয়ে পড়ল। অল্প সময়ের মধ্যেই ডাক্তার এসে তার মাথার ক্ষতে ঔষধ দিয়ে ব্যান্ডেজ করে দিল। সবশেষে ডাক্তার তাকে পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়ে গেল। ঈগল বিছানায় শুয়ে ভাবতে লাগল, তার সাথে মার্কিনীরা এমন বন্ধুসুলভ আচরণ করছে কেন? নিশ্চয়ই এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র কাজ করছে। নতুবা যারা আহত অবস্থায় টয়লেটের নোংরা অসহনীয় পরিবেশে আটকে রাখল ঘন্টার পর ঘন্টা, সেই তাদের কাছে এমন সুন্দর আচরণ অবশ্যই। ঈগল তার ভাবনাটা শেষ করতে পারল না। এরই মধ্যে কক্ষে প্রবেশ করল লেফটেন্যান্ট কর্নেল মাইকেল ফেব্রিক্যান্ট। এই সেই লেফটেন্যান্ট যে ক্যাপ্টেন পার্ল উইলসনের গতিবিধি নিয়ন্ত্রণ করে ঈগলকে গ্রেফতার করতে সক্ষম হয়। কক্ষে প্রবেশ করে সে ঈগলের শিওরে বসে তার কুশলাদি জিজ্ঞেস করতে লাগল। তাকে যে টয়লেটে রাখা হয়েছিল তার জন্য সে ক্ষমা প্রার্থনা করল। খানিক পর সে ঈগলের কাছ থেকে বিদায় নিয়ে কক্ষ থেকে বেরিয়ে গেল। আগুনের কাজ পোড়ানো, কিন্তু আগুন লাগার পরও যদি কোনো জিনিস না পোড়ে তাহলে বুঝতে হবে অবশ্যই সেখানে কোনো রহস্য আছে। তেমনি শত্রুর কাজও প্রতিপক্ষকে ঘায়েল করা, কিন্তু তাকে বাগে পেয়েও শাস্তি না দিয়ে যদি আদর আপ্যায়ন করা হয় তবে বুঝতে হবে অবশ্যই প্রতিপক্ষ বড় কোনো স্বার্থ হাসিলের মতলব আঁটছে। এ মুহূর্তে মার্কিন বাহিনীও ঈগলকে দিয়ে বড় একটি স্বার্থ হাসিল করতে চাচ্ছে। সে কারণেই ঈগল তাদের ভয়ঙ্কর শত্রু হওয়া সত্ত্বেও তার সাথে অত্যন্ত কোমল ব্যবহার করছে। অবশ্য তাদের বাস্তব চেহারার এক ঝলক প্রথমেই তাকে দেখিয়ে দেওয়া হয়েছে। এর মানে তারা এটাই বোঝাতে চাচ্ছে যে আমরা শাস্তি দিয়ে তোমাকে তিলে তিলে শেষ করতে পারতাম, কিন্তু তার পরিবর্তে তোমার প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়েছি। সুতরাং আমাদের কথা মতো কাজ করলে আরও সমাদর পাবে, নচেত প্রথমে যে আচরণ করা হয়েছিল তার পুনরাবৃত্তি ঘটবে প্রতিনিয়ত। দেখা যাক ঈগল এখন কি করে। মেজর আসাদুল্লাহ সাহেব অত্যন্ত কঠিন অবস্থায় দিনাতিপাত করছেন। তার জীবনের আশার প্রদীপগুলো একে একে সব নিভে গেছে। প্রথমত শিশুপুত্রের শাহাদত বরণের শোক, দ্বিতীয়ত কন্যা রুকাইয়া নিখোঁজ, আহত জামাতা চলে গেছে স্বদেশে, বাড়িটা ধ্বংসস্তূপে পরিণত, তার উপর ঈগল বন্দি মার্কিনীদের হাতে। শোকে দুঃখে পাথর হয়ে গেছেন লোকটি। যদি মুজাহিদদের রক্ষণাবেক্ষণের গুরু দায়িত্ব তার কাঁধে না থাকত আর তাকে একা একা থাকতে হতো, তাহলে হয়তো বেচারা একদম পাগলই হয়ে যেতেন। মেজর সাহেব সমজদার মানুষ, তাই তিনি শোককে শক্তিতে রূপান্তরিত করলেন। হানাদার বাহিনীর বিরুদ্ধে অভিযানের মাত্রা বাড়িয়ে দিলেন কয়েক গুণ। তার নেতৃত্বে পরিচালিত সালাফিস্ট ব্রিগেড অব সালাউদ্দিন আইয়ুবির টকবগে জওয়ানরা বাগদাদে মার্কিনীদের সবচেয়ে সুরক্ষিত দুর্গ হিসাবে খ্যাত গ্রিন জোনের অভ্যন্তরে একের পর এক সফল রকেট হামলা চালিয়ে তাদের কলিজায় কাঁপন ধরিয়ে দিয়েছে। এজন্য বাগদাদে তাদের গতিবিধি সীমিত হয়ে গেছে। ভয়ে কাঁপছে মার্কিন সৈন্যরা। তারা চারদিকে মৃত্যুর বিভীষিকা দেখতে পাচ্ছে। প্রতিটি মর্টার হামলার সময় যেন যমদূত তাদের দিকে দাঁত বের করে ধেয়ে আসে। এতে অনেক সৈনিক মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। মোট কথা, সাম্প্রতিক দিনগুলোতে দখলদার বাহিনীর বিরুদ্ধে নব উদ্যমে ঝলসে উঠেছেন এই মুজাহিদ নেতা এবং তার সহকর্মী মুজাহিদগণ। মেজর আসাদুল্লাহ সাহেবের বাড়িটা মার্কিনীদের বিমান হামলায় বিধ্বস্ত হওয়ার পর তিনি দজলার তীরের বাগান বাড়িতে একটি নতুন বসত ঘর তোলেন। বর্তমানে অধিকাংশ সময় তিনি এখানে বসবাস করেন। মুজাহিদরা পূর্বের ন্যায় বাংকারগুলোতেই অবস্থান করছেন। বাড়িটা বিধ্বস্ত হলেও বাংকারের কোনো ক্ষতি হয়নি। মেজর সাহেব প্রতিদিন ফজরের নামাজের পর বাগানের গাছপালাগুলোর পরিচর্যায় নেমে পড়েন। বাগানে নতুন অনেকগুলো ফল ফুলের চারা লাগিয়েছেন। বিরহ যাতনায় ভরা তার দিনগুলোর বেশিরভাগ সময় কাটে মুজাহিদদের প্রশিক্ষণ ও তদারকির কাজে। অবশিষ্ট সময় তিনি কাটান বাগানের যত্ন আত্নি করে। এর মাধ্যমে তিনি ভুলে থাকতে চান দুঃখ ও বেদনার স্মৃতিগুলো। প্রাত্যহিক রুটিন অনুযায়ী আজও মেজর সাহেব ফজর নামাজের পরেই বাগানে এলেন। এসেই ফুল গাছগুলোর পরিচর্যায় ব্যস্ত হয়ে উঠলেন। এ মুহূর্তে তার বারবার মনে পড়ছে কন্যা রুকাইয়ার কথা, কেননা সেই তো ফুল বেশি পছন্দ করত। আহা, এমন চাঁদের মতো মেয়েটা কোথায় আছে? সে কি বেঁচে আছে নাকি মরে গেছে, তাও জানা হলো না আজ পর্যন্ত। মনটা তার ভারাক্রান্ত হয়ে উঠল। কাজে আর মন দিতে পারলেন না। বারবার রুকাইয়ার মুখচ্ছবি ভেসে উঠছে তার মানসপটে। হৃদয়ের চাপা কান্নাগুলো বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইছে। তিনি হাত দুখানি আকাশপানে তুলে ধরে চোখের জলে বক্ষ সিক্ত করতে লাগলেন আর মহান আল্লাহর কাছে ব্যক্ত করতে লাগলেন মনের বেদনা ও কষ্টের কথা। সহসা গেটের ওপাশ থেকে কার যেন পরিচিত কণ্ঠ ভেসে এলো, এখানে কি কেউ আছেন? ডাক শুনে মেজর সাহেব চমকে উঠলেন। এ যেন তার মামনি রুকাইয়ার কণ্ঠ।
সাথে সাথে আবার ভাবলেন, না, তিনি যেহেতু এই মুহূর্তে রুকাইয়ার কথাই চিন্তা করছিলেন, তাই এটা তার ভাবনার অংশ ছাড়া আর কিছুই নয়। কিন্তু খানিক বাদে পুনরায় একই কণ্ঠ ভেসে এলো, কেউ কি আছেন এখানে? দয়া করে গেটটা খুলুন। এবার মেজর সাহেব দৌড়ে গেটের কাছে গেলেন। গেট খুলে আগন্তুকদের দেখে তিনি দারুণ অবাক হলেন। সামরিক উর্দি পরিহিতা চার তরুণী সেখানে দণ্ডায়মান। তিনজনের হাতে ভারী অস্ত্র, অপরজন নিরস্ত্র। তার বাম হাত ও মাথায় ব্যান্ডেজ করা। চতুর্থ এই তরুণী যে তার নয়ন পুত্তলিকা রুকাইয়া। রুকাইয়া পিতাকে সম্মুখে দেখে আর স্থির থাকতে পারল না। সহসায় সে আব্বাজান বলে পিতার কোলে ঝাঁপিয়ে পড়ে ডুকরে কেঁদে উঠল। মেজর সাহেব কন্যাকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনিও নয়নাশ্রু ঝরাতে লাগলেন। তবে এটা বেদনার অশ্রু নয়, এটা হলো আনন্দাশ্রু। তারা যখন প্যাটের সম্মুখে দীর্ঘ বিরহের কষ্ট নয়নাশ্রু ঝরিয়ে ধুয়ে দিচ্ছিলেন, ঠিক তখন পশ্চিম দিক থেকে একটা মার্কিন সেনাবহর ধেয়ে আসছিল। বিষয়টি আগত তরুণীদের একজন মাহমুদা লক্ষ্য করল। সাথে সাথে সে মেজর সাহেবের দৃষ্টি আকর্ষণ করল। তিনি সবাইকে নিয়ে দ্রুত গেটের ভিতর চলে এলেন। ভিতরে ঢুকে গেট বন্ধ করতে গেলে তরুণীরা বেঁকে বসল। তারা বলল, এই মার্কিন বহরটা আমাদের শিকার, এটাকে কিছুতেই হাতছাড়া করা যাবে না, আমরা একে ধ্বংস করতে চাই। মেজর সাহেব বললেন, দেখো বেটি, তোমরা তিনটা মেয়ে একটা সেনা কনভয়ের সাথে লড়ে সুবিধা করতে পারবে না। আমাদের মুজাহিদগণ এ মুহূর্তে বিশ্রামে আছেন, তাই তোমাদের সহযোগী হিসেবেও কাউকে দেয়া যাচ্ছে না। কিন্তু তারা নাছোড়বান্দা, কোনো মতেই শিকার হাতছাড়া করতে চাইছে না। তাদের পীড়াপিড়িতে অবশেষে মেজর সাহেব তাদের কমান্ডিংয়ের দায়িত্ব নিলেন। রুকাইয়াকে বাড়িতে রেখে দ্রুত তারা অপারেশনে বেরিয়ে পড়লেন। যে রাস্তা দিয়ে সেনাবহর এগিয়ে আসছে সেটা মেজর সাহেবের বাগান বাড়ির পেছন দিকে মোড় নিয়ে সোজা উত্তর দিকে বাগদাদ মহাসড়কে গিয়ে মিলিত হয়েছে। এই মেজর সাহেব অপারেশন গ্রুপটি নিয়ে আগেভাগে মোড় ঘুরে উপযুক্ত স্থানে ওত পেতে রইলেন। মাহমুদাকে দায়িত্ব দিলেন অগ্রগামী হামলার। সাজোয়া বহরটা মোড় ঘোরার পূর্বে গতি কমিয়ে অর্ধেকে নামিয়ে আনল। এখন মধ্যম গতিতে সামনে এগোচ্ছে সেটা। বহরের সম্মুখে একটা চ্যালেঞ্জার ব্যাটল ট্যাঙ্ক, মাঝে দুটো হামবি সাজোয়ান এবং সবার পেছনে সেনা বহনকারী পিকআপ ভ্যান। ট্যাঙ্কের উপর চার সৈনিক অস্ত্র তাক করে বসে আছে। সাজোয়াজানের ভিতরের অবস্থা বোঝা গেল না। পিকআপে 15 জনের মতো সৈনিক বসে বসে ঝিমুচ্ছে। হয়তো রাতে এরা ভদকা গিলেছিল আর সকালে অনিচ্ছা সত্ত্বেও ডিউটিতে এসেছে। বহরের সম্মুখে যেহেতু ট্যাঙ্ক, তাই এর গতিবিধি অনুসরণ করতে হয় গোটা বহরকে। মোড় ঘোরার পর যখন ট্যাঙ্কের গতি পূর্বের মতো বাড়িয়ে দেওয়া হলো, ঠিক সে সময়ই মাহমুদা তার অবস্থান থেকে একটা শক্তিশালী গ্রেনেড ছুঁড়ে মারল ট্যাঙ্কের সম্মুখে। সাথে সাথে বিকট আওয়াজে বিস্ফোরিত হলো সেটা। উল্টে গেল ট্যাঙ্ক, থমকে গেল পিছনের বহর। আর থামার সাথে সাথে উৎপেতে থাকা মেজর আসাদুল্লাহ ও তরুণীরা একযোগে ফায়ার করতে করতে আড়াল থেকে বেরিয়ে এলো। মার্কিন সৈনিকরা কিছু বুঝে ওঠার আগেই 8-10 জনের ইহলীলা সাঙ্গ হলো।
বাকিরা পাল্টা ফায়ারের চেষ্টা করলেও তেমন সুবিধা করতে পারল না, কেননা ইতিমধ্যে গাড়ির ইঞ্জিনে ফায়ার চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ফায়ার চালানো হলো হামবির যান দুটিতেও। এবার পাল্টা ফায়ার চালালো উক্ত গাড়িতে অবস্থানরতরা। গর্জে উঠল বিস্ফোরিত ট্যাঙ্কের বেঁচে যাওয়া দুই সৈনিকের অস্ত্র। বেঁধে গেল তুমুল লড়াই। প্রায় 10 মিনিট স্থায়ী হলো এ যুদ্ধ। ফলাফল বিস্ময়কর। শত্রুসৈন্য মারা পড়ল সব কজন, আর এ পক্ষে সাধারণ আহত হলো মাহমুদা। বাকি সবাই প্রায় অক্ষত ফিরে আসতে সক্ষম হলো। হস্তগত হলো অক্ষত একটা সাজোয়ান এবং মৃত সৈনিকদের ধ্বংস না হওয়া অস্ত্রগুলো। সবাই ফিরে এলো মেজর সাহেবের বাগান বাড়িতে। মাহমুদা আহত হওয়া সত্ত্বেও লড়াইয়ের সফলতায় দারুণ খুশি। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নেওয়া হলো, সাথে গেল সালমা। বাড়িতে এসে মেজর সাহেব কন্যা রুকাইয়ার সাথে কুশল বিনিময়ে প্রবৃত্ত হলেন। তিনি জানতে চাইলেন সে কিভাবে রক্ষা পেয়েছিল সেই রাতের ভয়াবহ হামলা থেকে এবং এতদিন কার আশ্রয়ে কোথায় ছিল ইত্যাদি। আব্বাজান, মাথার জখমটাতে এখন খুব ব্যথা করছে, বলল রুকাইয়া। আমি এখন একটু বিশ্রাম নেই, পরে সব বলবো আপনাকে। ঈগল মার্কিনীদের নিয়ন্ত্রিত কয়েদখানার মনোরম অতিথিশালার নরম বিছানায় শুয়েও চরম অস্থিরতায় ছটফট করতে লাগল। মোলায়েম গালিচার সুকোমল সুখ একতিল পরিমাণও তার হৃদয়ে পৌঁছেনি। ঘুমানোর জন্য সে অনেক চেষ্টা করল, কিন্তু ঘুম এলো না। বরং এই নরম বিছানা যেন তার গায়ে কাটার মতো বিঁধছে। অবশেষে সে বিছানা ছেড়ে উঠে খাটের পাশে একটা কাঠের চেয়ারে বসে রইল। কিছুক্ষণ পর জানালার কাছে গেল, জানালা খুলে দিল। জ্যোৎস্নালয়ে রুমটা ভরে উঠল। ঈগল জানালার কাছাকাছি দাঁড়িয়ে বাইরের প্রকৃতি দেখতে লাগল। প্রকৃতিটা আজ যেন বড় বেশি ভালো লাগছে। মেঘমুক্ত আকাশে স্বদেশীয় চাঁদটা সমগ্র প্রকৃতিকে এক মায়াবী স্নিগ্ধ আলোয় ভরে তুলেছে। মাঝে মাঝে কালো ফালি ফালি মেঘখণ্ড দ্বিজরাজের দিকে তেড়ে আসছে, যেন এখনই নিশাপতির মসৃণ কোমল কিরণমালা থেকে দুনিয়াবাসীকে বঞ্চিত করে দেবে। কিন্তু বারংবার কোশেশ করেও তারা ব্যর্থ হচ্ছে। সুধাকরের অনুপম অবয়বের সম্মুখে ওগুলো ঘেঁষতেই পারছে না। চন্দ্রিমার পাশাপাশি পুরো নীলিমা জুড়ে মিটিমিটি তারার মেলা বসেছে। মহাশূন্যে যেন কোনো উৎসব শুরু হয়েছে। তাই তো খেজুর কুঞ্জের ফাঁকে আর বৃক্ষরাজির শাখে মধুর কণ্ঠে সুর তুলেছে নিশাচর বিহঙ্গকুল। পুষ্পরাজি মনে হয় এই উচ্ছ্বাসে সাড়া দিতেই একে একে খুলে দিচ্ছে পাপড়িগুলো, আর সৌরভে পরিবেশটাকে মাতিয়ে তুলেছে। প্রকৃতির এই অপরূপ লীলা বৈচিত্র্য অবলোকন করে ঈগলের মন অনেকটা চাঙ্গা হয়ে উঠল। যতক্ষণ জানালার কাছে ছিল হৃদয়ে প্রফুল্লতা বিরাজিত ছিল। ওখান থেকে চলে আসতেই মনটা খারাপ হতে লাগলো, কারণ ঈগলদের স্বভাবই হচ্ছে মুক্ত বিহঙ্গের মতো শূন্যলোকে ঘুরে বেড়ানো। খাঁচায় যত আনন্দ আয়োজন থাকুক না কেন তার কাছে তা সবই অর্থহীন। হঠাৎ কারো পদশব্দে ঈগল কক্ষের দরজার দিকে তাকালো। দেখল এক সৈনিক প্রবেশ করছে। ঈগলকে পায়চারি করতে দেখে সৈনিক বলে উঠল, কি হে ইয়াং ম্যান, নিশ্চয়ই তুমি কোনো দুশ্চিন্তা বা অস্থিরতায় ভুগছ?
চিন্তা করো না, আমি এখনই তোমার চিত্ত বিনোদনের ব্যবস্থা করছি, বলেই সে রুম থেকে বেরিয়ে গেল। সৈনিক চলে গেল। ঈগল হতভম্বের মতো বসে রইল। খানিক বাদে সে দেখল এক সুন্দরী যুবতী কক্ষে প্রবেশ করছে। মেয়েটা যে খাস আমেরিকান তা তার চলাচল ও পোশাকেই বলে দিচ্ছে। হাফ প্যান্ট আর টাইট ফিট একটা হাতাকাটা গেঞ্জি, এই তার সাকুল্যে পোশাক। কক্ষে প্রবেশের সময় সে এমন ভঙ্গিমা করল যেন সে কোনো সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছে। এই রাতের বেলায়ও সে চোখে একটা খয়েরি সানগ্লাস পরেছে। এটা তার বাড়তি স্টাইল। কক্ষে ঢুকে সে খুব ভাবের সাথে ঈগলের মুখোমুখি বসল।